একটা পয়সা নাই পকেটে, থাকবো কি দেয়, সারা দিন তো আর কম খাই না, দোকানেও মেলা টাকা পাই, খাইবার নিকার তো সারাদিন জিভ লেলে করে আবার, কিন্তু পকেটে একটিও নাই।
কি রে আরিফুল, মুখ কালা করে বই রেছত কে?
আমি মানুষটাই কালা।
হেই কালা দেখে তাই কালা দেখুন যাবো নিহি।
খারা তাহলে মেকআপ করে আহি।
হেই র, তোর মেকআপ করবার কিছু না আমি।
তে মেকআপ করে আহি কালা দান যাই বলে।
ওবো তোর কালা দেখুন যায় না, এনে বহে কথা আছে। তে ক, পড়াপাতি কেমনে চলতাছে?
দেখ বন্ধু আছে বন্ধুই থাক, আমি বাড়ির মানুষের লাগাল ওর চেষ্টা করবি না।
না মানে আমার রোল নাম্বার এক হইছে, সেজন্য তো তোর জিগাইলাম।
রোল নম্বর এক হইছে, যান থেকে যা যা।
ও বো ও বো, আমি পড়াপাতির কথা কম না, যা।
আমার রেজাল্ট আমি ইচ্ছা করে খারাপ করি।
কে?
আমার আব্বার মেলা ডিপার্টমেন্ট আছে, চাই না পেকের মিষ্টি খাইয়ে আমার আব্বা ফকির হই।
ও বনি নু যাই, দোকানে যাই কিছু খাই আহি।
তোর টান পয়সা আছে?
না।
কোন মানুষের পোলা না পয়সা থাকবো না করে
নু যাই, বাকি নিমনি।
বাকি দিব না নাই।
নু যাই বুঝুমনি।
আল্লাহ, রাস্তায় যদি আমি একশো টাকা পেতাম পঞ্চাশটা মুসিতে দিতে। এ এ এ দেখলে পঞ্চাশটা দেখলে আল্লাহ আমার বিশ্বাস করল।
কে কি দেখে বুঝলি?
সেটা আমি মুসিতে দিতাম, সেটা উনতে কালকে না রাখছে।
এ হতো নু যাই, এই পঞ্চাশটি দেই খামু।
না, এই পঞ্চাশ টাকা কালকে কমনি নু, আজকে বাকি খাই।
তেলে নু যাই।
সে মজা, তা চলবো।
এই এই খারা খারা খারা, চিপস খাইলি পয়সা গো
আমি এমনি একটা টেস্ট করলাম।
টেস্ট করার লাগবো না, পয়সা দিয়ে তারপর এন দিকে যাও।
আবার লেখা দাও,
কোনে লেখুম, তোর খাতা একবারে ফুল, আর একটা বাকি দিয়ে না, পয়সা দিয়ে তারপরে যা।
আমি পয়সা লাইন কে লেখা দাও।
কোনে লেখুম, তোর খাতা একবারে ফুল। আচ্ছা ও বই কর, এই যে খাতা কিনি না পয়সা দিয়ে যা।
ওর কাছে করে জিজ্ঞেস দাও আমার কাছে পয়সা আছে নি।
কি রে রিহান, ওর কাছে পয়সা নেই কে বলে?
আছে, ওর পকেটে পঞ্চাশ টাকা আছে।
প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। তো একটা কথা হলো, আজকের আজকের ভিডিওটা মানে আপনারা দেখলেন সবাই, কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা নতুন ফেসবুকে ভিডিও বানাই বা ইউটিউবে ভিডিও বানাইতেছি, তো আপনাকে যদি ভিডিও দেখে ভালো লেগে থাকে, অনেক দেখি মানে ভিডিও দেখে এন্টারটেইনমেন্ট ঠিকই নেয়, কিন্তু আমাকে পেজ ফলো করে না। তো আপনাকে আপনাকে আমরা অনুরোধ করে কইতেছি, আপনারা পেজটা ফলো করুন, ভিডিও দেখুন, প্লাস পেজটা ফলো করে রাখুন, আমাকে ভিডিওটা শেয়ার করে রাখুন, না আমাকে উৎসাহ দেন, আমরা যাতে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপনাকে উপহার দিতে পারি। তো এইটুকুই কইবা লাগা, আপনারা মানে পেজটা ফলো না করে যাবেন না, এড়িয়ে যাবেন না। আমরা ভিডিও বানাইতে অনেক কষ্ট করি, বাচ্চা বলার জন্য কষ্ট মষ্ট করে ভিডিও বানাই, আপনাকে বিনোদন দিবার লিগে ভিডিও বানাই আমরা আর কি। তো আপনারা যদি সাপোর্ট না করেন, আমরা সাপোর্ট করে পাবো। তো নজরুল, তুমি কিছু কইবে নাকি?
তো আমি আর কি কমু, তো ভিডিও বেশি বেশি করে শেয়ার মারবেন, আর কি ভিডিও লাগবে কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো করে রাখবেন। তো আজকের জন্য ধন্যবাদ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ভিডিওতে দেখা হবো। তো খুদা হাফেজ।